এই অশান্ত পৃথিবীতে কে সুখী, এটার একটি গবেষণা বিশ্বের একটি দল করতে শুরু করেছিল কয়েক বছর আগে। প্রচুর ক্ষমতাধর মানুষ, বৃত্তবান মানুষ, টাকাওয়ালা মানুষ, তারকা খ্যাতির মানুষ, সৌন্দর্যমণ্ডিত মানুষ, ধর্মে চর্চায় মানুষ, নানাবিধ মানুষের উপর এই গবেষণা দলটি গবেষণা করে সারা বিশ্বের সবচেয়ে সুখী একজন মানুষ যে পেয়েছে, সেই মানুষটি কোনো প্রেসিডেন্ট নয়, কোনো কোটিপতি নয়, কোনো তারকা নয়, কোনো খ্যাতি নেই, একেবারে নিভৃতচারী একজন সহজ সরল মানুষ। নামটি ম্যাথিউ রিকার্ড। ম্যাথিউ রিকার্ড এই মানুষটি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। কিন্তু সুখের সংজ্ঞা আমরা যেগুলো ভেবে থাকি সেইগুলোর কোনোটিই তার মধ্যে নেই। এবং এই মানুষটি সুখী কিনা এটি শুধুমাত্র তার উপর জরিপ করে সমাধান করা হয়েছে তাই নয়, তিনি দাবি করেছেন সুখী, তারপর তাকে এমআরআই মেশিনে ঢোকানো হয়েছে, তার মগজকে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করা হয়েছে যে কেন সুখী, কিভাবে সুখী। তো এই গবেষণা করতে গিয়ে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী ওনার উপর গবেষণা চালালে তার মগজের চারটি অংশ, যে চারটি অংশ একেবারে বিশ্বের সকল মানুষ থেকে আলাদা হয়ে গেছে, এই সেই চারটি অংশ পরিপুষ্ট, ফোলা এবং অনেকাংশে বড়। এখন এই মগজের চারটি অংশ নিয়ে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী গবেষণা করে দেখা গেছে যে হ্যাপি কেমিক্যাল আমাদের মগজে জড়ো হয়। এই হ্যাপি যে চারটি কেমিক্যাল আমাদের মগজে জমা হয়, সেই চারটি কোথা থেকে আসে, কি কীভাবে আসে, এবং সেই চারটি যদি মগজে যায় তাহলে মগজের এই চারটি অংশ সমৃদ্ধ, সজীব, সতেজ এবং অপেক্ষাকৃত অন্য মানুষের চেয়ে সেটি বড় এবং পরিপুষ্ট থাকে। এবং এই মানুষটি প্রতি মুহূর্তে সুখের সন্ধান করতে যা যা করার, এই যে হ্যাপি কেমিক্যাল বিভিন্ন মাধ্যম থেকে তিনি সংগ্রহ করেন। জানা গেছে এই মানুষটি এই যে নাই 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 এর মধ্যে নাই, ক্ষমতার দম্ভে ওর মধ্যে নাই, উনি প্রচুর পরিমাণ মেডিটেশনের মধ্যে থাকেন এবং আত্মতৃপ্তিতে ভোগার যে বিষয়টি সেটি তিনি ভোগেন। যে কারণে তিনি চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী, মনোবিজ্ঞান অনুযায়ী, সমাজবিজ্ঞান অনুযায়ী নানা কাঠামো থেকে যখন ম্যাথিউ রিকার্ডের উপর গবেষণা চালানো হয়েছে তখন এটি প্রমাণিত যে তিনি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। আমরা এই ম্যাথিউ রিকার্ড সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য যে গবেষণাটি অনলাইনে পর্যাপ্ত সুযোগ রয়েছে, আমরা ম্যাথিউ রিকার্ড সম্পর্কে জানব যে মানুষটি টাকাওয়ালা নয়, বৃত্তবান নয়, তারকা খ্যাতি নেই, ক্ষমতা নেই, চেয়ারের দম্ভ নেই, কিন্তু তিনি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। এই পৃথিবীতে সবচেয়ে বড় বেশি অভাব, সবচেয়ে অভাব সুখের। অর্থের অভাব নেই, মানুষের অভাব নেই, বড় বড় গল্পের অভাব নেই, ক্ষমতাধর মানুষের অভাব নেই, অভাব কিন্তু রয়েছে সুখের। এবং এই সুখ প্রতিষ্ঠিত করতেও বিশ্বের অসংখ্য মানুষের ভূমিকা রয়েছে তা না, সুখ প্রতিষ্ঠিত করতে চাই খুব কম মানুষ। সেক্ষেত্রে এই অশান্ত পৃথিবী সুখী করতে কি কি করণীয় আমার ব্যক্তিগত সামাজিক জীবনে, সে সম্পর্কে একটি গবেষণার কিছু অংশ আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই। যে আপনি সুখী হতে চান, এখন আপনি কি কি করবেন, কি কি ভাবে এগোবেন। প্রথম যে কাজটি করতে হবে, কৃতজ্ঞতা, শুক্রিয়া। অর্থাৎ আপনি স্রষ্টা কর্তৃক, মানুষ কর্তৃক, মা বাবা কর্তৃক, শিক্ষক কর্তৃক নানা মাধ্যম থেকে যা যা পেলেন সেটার প্রতি শুক্রিয়া থাকা। এবং বিশেষ করে বাংলা কাঠামোতে, বাঙালি সংস্কৃতিতে এখন এই ধারাটি বদলেছে। বড় ভাই বা বড় বোন ছোট ভাই বা ছোট বোনদেরকে বড় করলো, লেখাপড়া শেখালো, মানুষ করলো, প্রতিষ্ঠিত করলো। একসময় এই ছোট ভাই বা বোনগুলো বড় ভাইকে বলছে, তুমি আমাদের জন্য কি করেছ? এই উদাহরণ কিন্তু অনেক। শুধু বড় ছোট না, অনেক ক্ষেত্রে ছোট ভাইও করছে বড়দের জন্য, বড়রাও পরে অকৃতজ্ঞ হচ্ছে, এ ঘটনাও ঘটে। কিন্তু স্বাভাবিকভাবে দেখা যায় যে ছোটরাই এই কাজটি করছে বড়দের উপর। তথাপি এই কৃতজ্ঞতা না থাকার কারণে হিংসা এবং অসুখের চর্চা ক্রমান্বয়ে বাড়তে থাকে। এবং সৃষ্টিকর্তাও কিন্তু কৃতজ্ঞ না হলে তার উপর থেকে অনেক কিছু গুছিয়ে নেন, এটি কিন্তু বিভিন্ন ধর্মমতেও বলা হচ্ছে। অতএব কৃতজ্ঞতা এবং শুকরিয়া আবশ্যিক। নিয়মিত আধ্যাত্মবাদের চর্চা, মেডিটেশন করা। লালন সাঁইজি বলে গেছে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। যখন নিজের মনের মানুষটাকে খুঁজে পাওয়া যায় তখন কিন্তু সে আত্মিকভাবেই সমৃদ্ধ হয়ে ওঠে। বা বাড়ির পাশে আরশি নগর, সেথা একঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কে সে? নিজে। অর্থাৎ নিজে, এই যে নিজের মধ্যেই বাস করে, কিন্তু কোনোদিন আমি তাকে চিনি নাই। তাই তো রুশো বলেছেন, নো দাই সেলফ, নিজেকে চেনো। যদি নিজেকে চেনা যায় তাহলে সে সুখী হয়ে উঠতে পারে। যদি আত্মাকে খুঁজে পায় তাহলে সে সুখী সমৃদ্ধ হতে পারে। অতএব এই লালন সাঁইজির কথা, এই রুশোর কথা আমরা আমাদের জীবন প্রয়োগ করতে চাইলে প্রয়োজন আধ্যাত্মবাদ, প্রয়োজন ধর্মচর্চা, প্রয়োজন মেডিটেশন, প্রয়োজন একনিষ্ঠতা, প্রয়োজন সুখ উপলব্ধি করা। অতএব আমরা এই মেডিটেশনের মধ্যে জীবনযাপনের কিছুটা সময় হলেও মেডিটেশনে থাকবার চেষ্টা করব। সামাজিক যোগাযোগ মাধ্যম পরিহার করা। একদম এই যে আমাদের হাতে একটি যন্ত্র, দারুণভাবে আমাদের যান্ত্রিক করে আমাদের সময়, মস্তিষ্ক, জীবন, সুখ সমস্ত কিছু লুট করে নিয়ে যায় চোখের সামনে। এটির হয়তো প্রয়োজন আছে, সেই প্রয়োজনের চেয়ে আমরা আসক্ত হয়ে বেশি ব্যবহার করি। এটি সকল বয়সের মানুষই এখন তাই করছে। শুধু টিনের ছেলে মেয়েদের দোষ দিয়ে লাভ নয়, বৃদ্ধরাও অনেকেই করছে। প্রয়োজন ছিল দুই মিনিটের কাজ, কিন্তু আপনি অনর্গল অনর্গল এটি চালাচ্ছেন চালাচ্ছেন চালাচ্ছেন, চালাতে চালাতে ভোর পাঁচটা, ফজরের আজান দিল।
ফজরে আজান দিলে তখন মনে হলো আমার তো ঘুমানো হয়নি। আপনি ঘুমোতে গেলেন সাড়ে পাঁচটায়, ঘুম আসে না, কারণ সারাদিন এই যে আপনি ইলেকট্রিক ডিভাইসের মধ্যে ছিলেন ও তো আপনার মগজের ঘুম খেয়ে নিয়েছে। তারপরেও এখান থেকে আপনি যা শিখেছেন তা হচ্ছে পরশ্রীকাতরতা, হিংসা, মারো ধরো কাটো, নাই খাই পাই পাইলাম না, এই সমস্ত গল্প এখানে ভরপুর। এখানে সুখের কথা অর্থাৎ সুখ প্রতিষ্ঠিত করবার কথা অনেক বেশি কম। তাই এই ইলেকট্রিক ডিভাইস আমাদের যতটুকু প্রয়োজন তার বাইরে কীভাবে নিয়ন্ত্রণ করবেন, এই জুলুমটুকু আপনি আপনার সাথে করে যদি করতে পারেন তাহলে সুখ অনেকখানি আপনার কাছে চলে আসে। একটি গল্প এই ইলেকট্রিক ডিভাইস বা সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে বলি। সেটি হচ্ছে, ধরেন একটি খাবারের টেবিলে বসে স্বামী স্ত্রী খুব চমৎকার খাবার খাচ্ছে। হঠাৎ এই মুহূর্তে একটি ফেসবুকে দেখলো যে আরেকটি দম্পতি অন্য কোনো রেস্টুরেন্টে বাইরে বসে খাচ্ছে, সেই ছবিটি তারা ফেসবুকে দিয়েছে। দেবার পরে যে স্ত্রী ঘরে বসে খুব চমৎকার খাবার খাচ্ছিল, তিনি সেই ফোনটি তার হাজব্যান্ডের দিকে এগিয়ে দিলেন, দেখো আমার বান্ধবী সপ্তাহে সপ্তাহে বাইরে খায়, আর আমি সেই সারা জীবন রাত্রে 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 জীবনটা শেষ করে ফেললাম, এই আমার ঘরে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু খোঁজ নিলে দেখা যাবে যে বান্ধবীটি বাইরে খেয়েছে তার বাসায় হয়তো আজ তিন দিন ধরে গ্যাসের কোনো ব্যবস্থা নেই, গ্যাস লাইনটা বন্ধ, যে কারণে বাইরে খেতে বাধ্য হয়েছে। আর বাইরে খেতে গিয়ে একটা ছবি তুলেছে, সেই ছবিটা শৌখিনতা বশত তিনি ফেসবুকে ছেড়ে দিয়েছেন, আর এতে করে আপনার জ্বলে পুড়ে শেষ। এবং এভাবে করে যে কত সংসার ভেঙে যায়, কত অশান্তি, কত দাম্পত্য জীবনে তৈরি হয়, সেটি অকল্পনীয়। এবার আরেকটি গল্প এই সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কেই বলি। ধরুন আপনি হঠাৎ একটি ছবি পোস্ট করলেন যে আপনারা দুজন দম্পতি বেড়াতে গেছেন থাইল্যান্ডে। আরেকটা দম্পতি দেখল, দেখার পরে একইভাবে তাদের আক্ষেপ যে আমরা আজ তিন বছরের সংসার একদিন একটু এই ঢাকা থেকে ঢাকার বাইরেও যেতে পারলাম না, আর তারা তিন মাসের মধ্যে থাইল্যান্ড ঘুরে বেড়াচ্ছে। এখন এরপরে এটি প্রথম নেতিবাচক ঢুকলো যে আমি থাইল্যান্ড যেতে পারলাম না। থাইল্যান্ড কেন সবাইকে যেতে হবে? সবাইকে যাওয়া জরুরি না, সুখের জন্য থাইল্যান্ড যাওয়া প্রয়োজন না, জীবনকে উপভোগ করবার জন্য থাইল্যান্ড যাওয়া প্রয়োজন নয়। এটি একটি নেতিবাচক চিন্তা। দ্বিতীয় চিন্তা ঢুকলো, এই যে মানুষটির পরনে দেখলেন একটি চমৎকার শাড়ি, কিন্তু এই এইরকম শাড়ি আপনি দেখেন নাই। তারপরে তাকে আপনি মেসেঞ্জারে নক দিলেন যে এই শাড়িটা তুমি কোথায় পেয়েছো? সে বলল শাড়িটা কোরিয়া থেকে তার খালাতো ভাই পাঠিয়েছে। তখন আপনি কি করবেন? এতক্ষণ ভেবেছিলেন শাড়িটা নিউ মার্কেট পাওয়া যায়, কালকে গিয়ে কিনবো, কিন্তু তো পারছেন না, কোরিয়া থেকে দিয়েছে তার খালাতো ভাই। তখন মাথার মধ্যে আরেকটা নেতিবাচক চিন্তা ঢুকলো, এটি আরও খারাপ, যে এই শাড়িটা আমি একদিন ধার নিয়ে পরব বড় কোনো অনুষ্ঠানে, সেটারই কি প্রয়োজন? আপনার যা আছে তা দিয়ে কেন আপনি তুষ্ট নন?
এই সংকট থেকে আমরা বের হয়ে যদি আসতে চাই, তাহলে এই যে যন্ত্রের যান্ত্রিকতা, এখান থেকে বের হয়ে আসতে হবে। আমাদের অনেক প্রিয়জন পাশে বসে থাকে, তার মুখটি ভালো করে দেখা হয় না, তার ঠোঁটে কি সৌন্দর্যমণ্ডিত কথা বের হচ্ছে সেটি দেখা হয় না, সে তার কপালের ভাঁজে কি নান্দনিকতা আছে সেটি দেখা হয় না, আমার বাবা মা এখন কি রকম আছে, তার চেহারা কেমন, অনেক সময় দেখা হয় না। কাদের জন্য? এই অযাচিত সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে। এটি আমাদেরকে নির্মমভাবে অসামাজিক করে ফেলছে। অতএব এটি মাথায় রাখা প্রয়োজন, যদি সুখী হতে চাই তাহলে এই সব সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আমাদের নিয়ন্ত্রণ আনতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজ সুখী হবার উপায় সম্পর্কে যে পর্বটি আমরা উপস্থাপন করছিলাম এটি দ্বিতীয় পর্ব। ইতিমধ্যে আপনার প্রথম পর্ব আমাদের মুখে মধুর বাংলা চ্যানেলটিতে দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। আজ দ্বিতীয় পর্ব প্রচারিত হলো এবং পরবর্তী অর্থাৎ তৃতীয় পর্ব দেখবার আমন্ত্রণ রইল।